চলমান জিম্বাবুয়ে সিরিজেও পারফর্ম করতে পারছেন না Litton dash. নিজের ছায়া হয়ে আছেন এই ওপেনার। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আউট হয়েছেন দৃষ্টিকটুভাবে। একই শট দুইবার খেলে মিস করার পরে আবারও সেই স্কুপ খেলতে গিয়ে বোল্ড হয়ে বিদায় নেন টাইগার এই ওপেনার। লিটনের এমন আউট নিয়ে ম্যাচ শেষে কথা বলেছেন তাওহিদ হৃদয়। দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা এই ব্যাটার লিটনকে নিয়ে বলেন, আউট সম্পর্কে কী বলবো, আউট তো যে কোনো রকমের হতে পারে, দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে, আবার যেদিন ভালো সুযোগ পাবে দেখবেন তারাই ম্যাচ জিতিয়ে দিয়েছে, টপ অর্ডার থেকে একশো করে দলে অবদান রাখবে। হৃদয় আরও বলেন, কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না, লিটন বা যারা টপ অর্ডারে ব্যাট করছে সবাই চেষ্টা করছে নিজের সেরাটা দিতে, কেউ সবসময় ভালো খেলে না। ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে, খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের সেরা দুই তিনজনের ভেতরেই আছেন তিনি। বিশ্বের যত বড় ব্যাটার হোক সব ম্যাচ বা সিরিজ সে ভালো খেলে না, আশা করি সবাই ভালোভাবে ফিরে আসবে। লিটনের মতো রান পাচ্ছে না শান্তও, তবে হৃদয় বিশ্বাস করেন ফিরে আসবে তারা। একটা ইনিংস ভালো খেললে আত্মবিশ্বাস চলে আসবে, শুধু একটা ইনিংসের অপেক্ষা। এমনও হতে পারে একটা বড় ম্যাচে খেলার দৃশ্য বদলে দেবে। সবার ওপর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না।